ওই যে পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে, আমরা আজকে সেখানেই যাব। পাখির চোখে মাসকাট শহর দেখতে কেমন, আমরা আজকে সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে এই পাহাড়ের উপরে আমরা উঠে গেলাম। এই যে মাসকাট শহরটা পাহাড়ের উপর থেকেই দেখা যাচ্ছে, চারিদিকে আলোকিত, আলো আর আলো, যেন মনে হচ্ছে আলোর মিছিল চলছে। রাস্তার দুপাশে রেলিং দেওয়া ছিল। পাহাড়ের অনেক উপরে আমরা এখন এখন উপর থেকে ঘোরাঘুরি শেষে আমরা নিচে নেমে যাচ্ছি। পাখির চোখে মাসকাট শহর কেমন লাগে আজকে আমি আপনাদেরকে সেটাই দেখালাম। এই যে দেখুন কি সুন্দর লাগছে, চারিদিকে শুধু আলো আর আলো, আলোর ঝিলমিলে খেলা চলছে। আমরা আজকে ঘুরতে বেরোইছিলাম, ঘুরতে ঘুরতে আমরা আজকে আমরা পাহাড়ের উপরে চলে আসলাম। সেটা প্রায় ভূপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার কিলোমিটার উপরে হবে সম্ভবত। কিন্তু এখানের পাহাড়গুলোর চারপাশে রেলিং দেয়া থাকে, যার কারণে ড্রাইভিং করতে অত বেশি ভয় নেই। আলহামদুলিল্লাহ, আমরা পাহাড়ের উপর থেকে এখন আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Colors Of Oman, ওমানের রঙের সাথেই থাকবেন। আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে আমার কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।